অনেক অনেক বছর আগে খবরে আমি স্যান ডিয়েগোর এক লোকের অসম্ভব দুঃখজনক এবং হৃদয় বিদারক ঘটনা শুনেছিলাম। অন্যান্য দিনের মতো কাজ শেষে সে তার গাড়িতে করে বাড়ি ফিরছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিনটি অন্যান্য দিনের চেয়ে তার জন্য ছিল আলাদা। সে যখন তার নিজ এলাকার কাছাকাছি চলে এলো, তখন সে একটা সাইরেন এর আওয়াজ শুনতে পেল। এটা শুনে সে অনেক আশ্চর্য হয়ে উঠল। সে যখন তার এলাকার আরো কাছাকাছি যায়, তখন আকাশের দিকে অনেক ধোঁয়া উড়তে দেখে। হুট করে এমন কিছু দেখে তার হৃদয় স্পন্দন যেন থমকে যায়। প্রিয় দর্শক, আমি চাচ্ছি আপনারা নিজেকে তার অবস্থানে চিন্তা করে দেখুন। আপনি অফিস থেকে ফিরলেন, নিজ বাড়ি খুব কাছাকাছি এসে দেখলেন আপনার ওই বাড়ির কাছে লোকজনের ঝলটা, উপর দিকে ধোঁয়া উঠছে। মুহূর্তের মধ্যে আপনার প্রিয়জনের কথা মনে পড়বেন না। বাড়িতে আপনার বৃদ্ধ মা বাবা, স্ত্রী, প্রাণের প্রিয় ছেলে মেয়ে, তাদের কি হয়েছে না হয়েছে এই ভেবে আপনার ভেতরটা মোচড় দিয়ে উঠবে। এইসব ভাবতে ভাবতে সে তার গলির মোড়ে ঢুকে দেখতে পেল সমস্ত জায়গায় পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স এবং অগ্নি নির্বাপক ট্রাক। সে চরম দুশ্চিন্তা আর ভয় নিয়ে তার বাড়ির আরও কাছাকাছি পৌঁছালো। সাথে সাথেই যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে দেখতে পেল তার বাড়ির আগুনে জ্বলে উঠেছে, তার পরিবার তখনও বাড়ির ভেতরে। ফলাফল, তার দুই সন্তান, তার স্ত্রী এবং তার শাশুড়ি সবাই সেখানে মারা গেলেন। এখন একবার নিজেকে তার জায়গায় ভাবুন। বাস্তবিক অর্থে আমার কেউ সেভাবে ভাবতে পারবো না, যদি না আপনি আপনার খুব আপন কাউকে এতটা মর্মান্তিকভাবে হারিয়ে থাকেন। কিন্তু একবার ভাববার চেষ্টা করুন, এই অপরিসীম দুঃখের মধ্যে নিজেকে সামান্য একটা কাঠের পুড়ে যাওয়ার কয়লার মতো তুচ্ছ লাগবে আপনার। তারও ঠিক তেমনই লেগেছিল সেই সময়। তার যে নিজের পরিবারের সবাই মারা গেছে, তার সন্তান, তার স্ত্রী, তার সবাই মারা গেছে। আফসোস। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনুন। তিনি বলেছেন, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আসরের নামাজ ত্যাগ করলো, সে যেন তার পরিবার এবং তার সমস্ত ধন সম্পদ হারিয়ে ফেলল। এই হাদিসটি শোনার পর আমরা কিভাবে আর কখনো নামাজ আদায় না করে থাকতে পারবো? আমাদের অত্যন্ত অন্তত পক্ষে ফরজ নামাজের ইচ্ছা ও সংকল্প থাকা উচিত। যদি এইটা আমরা এখনো না করে থাকি, কারণ নামাজ আদায় না করার কারণে আমরা অপরিসীম পুরস্কার হতে বঞ্চিত হব, যা কিনা নামাজিদের জন্য নির্ধারিত আছে। ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগের কারণে আমাদেরকে প্রচুর পরিমাণে শাস্তি ভোগ করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ বিচারের দিন যেই জিনিসের হিসাব সবচাইতে আগে নেওয়া হবে তা হলো নামাজের হিসাব। যদি এটি ঠিক থাকে তাহলে তুমি সফল কাম, এবং যদি এটিতে কোনো প্রচার কোনো প্রকার ত্রুটি থাকে তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আরেকটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ নামাজ আদায় না করে তাহলে অবিশ্বাসীদের দলভুক্ত হবে। এবং পরিশেষে পবিত্র কুরআনুল কারিমের সূরা আল মুদ্দাসসিরের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, জান্নাতবাসীরা যখন নিচের দিকে তাকিয়ে জাহান্নামীদের দেখবে এবং তাদের জিজ্ঞাসা করবে তাদের জাহান্নামে যাওয়ার কারণ কি, এবং তারা অর্থাৎ জাহান্নামীরা উত্তর দেবে, আমরা তাদের দলভুক্ত নয় যারা নামাজ আদায় করত।